ট্রেডিং করছে বলে খাইয়ে দিচ্ছি ভেবো না, ও কি সব কাজ নিয়ে বসেছে তাই ভাবলাম খাইয়ে দিই। ট্রেডিং করতে করতে যদি বলতো একটু খাইয়ে দাও, কাজে ব্যস্ত আছি, আমি খাবারই করতাম না দরকার হলে।
Har Har Mahadev, Jai Shiv Shambhu. Hello miss creator, welcome back to my another blog. বাপরে বাপ, পড়ে যাবো রে জনি। তো ব্যস্ত, এই এখন থেকে ব্লগটা শুরু করছি, একটার প্রায় কাছাকাছি বাজে। সকালে উঠেছি অনেকক্ষণ আগে আজকে, কিন্তু আমি কাজ শুরু করছি অনেকক্ষণ পরে। একটুখানি কাজ মিটিয়ে এখন যাবো হচ্ছে একটু পোস্ট অফিস। এখন এক জায়গা থেকে আসলাম, এসে এখন যাবো পোস্ট অফিসে। আর পোস্ট অফিস না, পোস্ট অফিস, ঠিক আছে। আর হচ্ছে কে আছে বাবা? ওটা তোমার মুখ দিতে কে বলেছে? তো যাই হোক চলো, দিন তো শুরু হয়েছে অনেকক্ষণ আগে বললামই। বর্ষা টর্ষা কাউকে দেখতে পাচ্ছি না, না দেখতে পাচ্ছি বর্ষাকে, না দেখতে পাচ্ছি মেয়েকে, সব মনে হয় ওই বাড়িতে। সকালবেলা ব্রেকফাস্ট যথারীতি ডালিয়া খেয়েছি, দেখতে পেয়েছো। আর হচ্ছে এটা যেন বলতে গেলাম, ঠিক আছে চলো দিন শুরু করলাম, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ঠিক আছে। আর একটু জল খাই, খুব গলা শুকিয়ে গেছে, ওষুধ খাইনি এখন অবধি। চলো তো বাজে হচ্ছে অলরেডি 2টোর ওপরে, 2টো 15-20 বাজে, অনেকটাই দেরি হয়ে গেল। এখন একটু বেরোবো, আবার পোস্ট অফিসে যাবো, আর একটা জায়গায় একটু কাজ আছে, আর একটা অফিসে কাজ আছে, তো দুটো মিলিয়ে একটু খুব মানে বিজি আছি, ঠিক আছে। সবটা কিছু দেখাতে পারছি না, তবে একটা জিনিস তোমাদেরকে দেখাতে পারি। তোমরা যে বলো জনিকে কেন সবসময় ছেড়ে রাখো না, এই দেখো তার ফলাফল বা এক্সাম্পল দেখো। সকালবেলা নিয়ে বেরোনো হয়েছিল, তারপরে আজকে ডাইপার ফাইপার খোলানো হয়নি, ঘরে রেখে দিয়েছিলাম যে এসি ঘরে থাক। পটি বিছানার ওপর, এই হচ্ছে পরিস্থিতি। তো জনিকে কি ছাড়বো বলো, তোমরাই বলো কি ছাড়বো বলো। এমন নয় ও কিন্তু বাথরুমে গিয়ে পটি করে, কিন্তু বাথরুমে গিয়ে এসি চলছে, দরজা মরজা খুললাম কেন আবার, ও কিন্তু বাথরুমে গিয়ে পটি করে, রাস্তাতেও করে, আজ সকালেও করেছে, কিন্তু এগুলো হচ্ছে বদমাইশি, বুঝতে পেরেছো? যাই হোক, চলো পরিষ্কার করি, করে বেরোই ঝপ করে।
হেলমেট নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া পরে হবে আজকে। খেতে খেতে আজকে 4টে 4:30, অনেকটা দেরি হয়ে গেছে। এই একটা কাজ মিটাচ্ছি তো আর একটা কাজ হচ্ছে। তা তো এটা
আমার কাছে তো কোনো কাস্টমার আসছে না, তোদের কথাও বলে না।
তো আপাতত একটা কাজ মিটলো, আর এখন সেকেন্ড কাজ শুরু করার আগে খিদে পেয়েছে। তো এখন বাইরের খাবার তো কিছু খেতে পারবো না, তাই বাঁচাও কিছু খেতে দাও। তো মশলা ছাড়াই দিতে বললাম, গোলমরিচ দিতে পারো, ঠিক আছে। তো ওই শশা কাটছে আর একটা গ্রিন অ্যাপেল কাটবে। আর কি বলছিলে?
আমার কোনো অ্যাড হচ্ছে না।
এ বললে অ্যাড হচ্ছে না। এই যে এই কাকার দোকানে চলে আসবা, কাকার কাছে চলে আসবা। এই যে ফলের দোকান, এই যে কৈবল্য পাল জুয়েলার্সের পাশে। আর এই হচ্ছে জিআরপি গেট, আর এই হচ্ছে মানে অ্যালকোহলের কাউন্টার, নিউ জেন জুয়েলার্সের পাশে, ঠিক আছে। কাকার কাছে এসে ফল মাখা খাবার বলবার নাম করবা, ঠিক আছে। একবার খেয়ে দেখো, হয়েছে তো। বাড়ি যাচ্ছিল মনে হয়, বাড়িতে যাচ্ছিল খেতে, মানে দিয়ে দিয়েছিল এক, মানে আর 2 সেকেন্ড লেট হলে আমার হয়ে যেত। আমার অলরেডি হাত পা কাঁপা শুরু হয়ে গেছে, মানে খিদেতে হাত পা কাঁপা শুরু হয়ে গেছে, হাত পা থরথর করে কাঁপছে। এখন যাবো পোস্ট অফিসে, পোস্ট অফিসের কাজটা মিটাবো। আগে একটা কাজ মিটালাম, আমি পোস্ট অফিসের কাজটা মিটিয়ে তারপরের কাজ পরে। তো চলো এটা খেয়ে নি। এই দেখো গ্রিন অ্যাপেল আর আছে শসা। এটা কি গো, জলজিরা? মশলা হচ্ছে সিক্রেট, তাই তো? বাহ, তোমার দুটো একটু পেস্তা বাদাম একটু ছিটিয়ে দাও।
কে রে তোদের শিখায় এগুলো?
ফল খেয়ে এখন এই দুটো বিস্কুট খাবো। এখনো হাত পা কাঁপা কমছে না। ফলটা খেয়ে এই বিস্কুটটা খাই, যা আছে কপালে। এটাও নিউট্রি চয়েসের, ঠিক আছে। এর মধ্যে ওট ফোট আছে, ডাইজেস্টিভই, বুঝলা তো। তো চলো এটা খেয়ে নি। তো এদিকে পোস্ট অফিসের কাজ কমপ্লিট হলো। উফ, বাজে হচ্ছে 3:45। তো এখন আর একটা কাজ আছে, ওইটাকে এটা লাস্ট কাজ, ওইটা কমপ্লিট করে নিতে পারলে আজকের মতো সারাদিনের কাজ কমপ্লিট হলো। বাইকের চাবি খুঁজে পাচ্ছি না। তো এই হচ্ছে হেড পোস্ট অফিস আমাদের রানাঘাটের। আর ওইটা হচ্ছে পাশে হচ্ছে ওই যে পাশ করে রয়েছে লাল, ওই যে খুব যেটা ওই চিঠি ফেলে, তো ওইটা হচ্ছে ওই ওর অপোজিটে হচ্ছে পোস্ট ইয়ে পাসপোর্ট করে ওখান থেকে। তো চলো এখানকার কাজ মিটিয়ে আর একটা কাজ আছে ওইটা মিটিয়ে বাড়ি গিয়ে আগে ঢুকে আগে খেতে হবে। জোর খিদে পেয়েছে আর জল তেষ্টা পেয়েছে, এদিকে পকেটে ফোনও বাজছে। চলো পরে দেখা হচ্ছে। এই এখন বাড়ি ঢুকলাম, বাজে হচ্ছে 4:24, অনেকটাই দেরি হয়ে গেল।
খিদেতে পেট চলে যাচ্ছে। আর হেলমেট পরলে চুলগুলো কি অবস্থা হয় দেখো, বসে যায়, মুখ চোখ পুরো অবস্থা খারাপ। তো আগে হাত মুখ ধুয়ে আগে খাবো, তারপরের কথা পরে, পরে তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে? জোর খিদে পেয়েছে। আর জনি যেটা করেছে আজকে খুব অন্যায় করেছে, এর আগেও করেছে বহুবার বহুবার। তাহলে ভাবো যদি ওই ডাইপার পরানো না থাকে তাহলে পরে কী কী করতে পারে, টয়লেট করে ভাসিয়ে দেবে একদম, বিছানাপত্র টয়লেট করে ভাসিয়ে দেবে। তোর সঙ্গে আমি কোনো কথাই বলবো না, তুই বিছানার মধ্যে পটি করেছিস। লাঞ্চ কমপ্লিট হলো, আর লাঞ্চে তো ছিল উচ্ছে দিয়ে তেলাপিয়া মাছ। উচ্ছে এতগুলো উচ্ছে, বাবা, উচ্ছে দিয়েই তো চুচ্ছে হয়ে যাচ্ছে। তো এখন খাচ্ছি হচ্ছে টক দই, আর বাজে হচ্ছে এখন 4:54 বেজে গেছে অলরেডি। তো টাইটেল থাম্বনেল দিয়ে এখনই ভিডিওটা পোস্ট করতে হবে, তার আগে টক দইটা খেয়ে নিয়ে আশা করছি 5টা 10-15-এর মধ্যে ভিডিওটা পোস্ট করে নিতে পারবো, বা তোমরা এতক্ষণে পেয়ে গেছো, ঠিক আছে। আর বর্ষা দেখতে হচ্ছে মামন্দির ভিডিও, আর মেয়ে আছে হচ্ছে ওই বাড়ি। এই তো হচ্ছে এখন পরিস্থিতি। আর ওই দেখো ফল কাটা রয়েছে, এই দেখো ফল, ফল কেটে ঢাকা রয়েছে। ফল মোটামুটি খেতে খেতে আমার আনুমানিক 1 ঘন্টার পর খেতে হবে, তার আগে হবে না, কারণ ওষুধ খাবো, জল খাবো, তারপরে ফল খাবো, ঠিক আছে। যাই হোক, চলো পরে আসছি, ফ্যান চলছে, নয়েজ আসছে, পরে কথা হচ্ছে।
আপেল মাপেল খাওয়া গেছে।
কেমন করে দিয়েছে দেখো বন্ধুটাকে, কি সব দিয়ে দিয়েছে।
Good evening, good evening, good evening. দুপুরবেলা লাঞ্চ করে Video title থাম্বনেল দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরে সন্ধ্যাবেলা যে চা খাইনি, ঘুম থেকে উঠে ফল খেয়েছি, আজ অনেকটা দেরি হয়ে গেছে। এখন প্রায় 9টার কাছাকাছি বাজে, পুরোপুরি 9টা বাজেনি। ওয়ার্কআউট করে আসলাম। আর মেয়ে এইমাত্র দিদিমণি পড়িয়ে গেল, পড়িয়ে উঠলো। আমি একটু যাবো স্টেশনে, আজ একটু কাজ আছে স্টেশনের ওখানে। আর প্রচণ্ড ঘেমেছি, প্রচণ্ড গরম করছে, আর এমনিতেও অসহ্য গরম পড়েছে আজকে সারাদিনে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। খালি আমার মেয়ের খালি শীত করছিল না, গরম করছিল না আমার মেয়ের খালি শীত করছিল, তাই তো কাঁপুনি উঠছিল তো।
তো চলো একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি স্টেশনের দিকে যাই, ঠিক আছে? ও পাচ্ছি না, খুব গরম করছে। কি গো ছানা এসে খাই? হ্যাঁ
ছানা আমি লেবু দিয়ে করতে পারি না, দু একখানা গোটা লেবু দিয়ে দিয়েছি, তাও ছানা হচ্ছে না।
তার
এত ভালো দুধ দেয় উনি, এত গাঢ় দুধ দেয়, যার জন্য মনে হয় হচ্ছে না।
এখানে তাহলে ওই ইয়ের কাছ থেকে নিয়ে, এই দোকান থেকে তাহলে ক্যালসিয়াম নিয়ে আসতে পারতাম। তো এই এখন বাড়ি আসলাম স্টেশন থেকে, বাজে হচ্ছে এখন 10টার কাছাকাছি। আর এখন চলে যাব সোজা স্নান করতে, স্নান করেই খাবো আজকে। তো এটাই আপাতত প্ল্যানিং রয়েছে। মানে অনেকক্ষণ সময় লাগলো, যাই হোক। তো চলো, আর এদিকে এরা কি করছে, আর এদিকে নেল পালিশ বলছে, নেল পালিশ পরলো মেয়ে, ও পরিয়ে দিল,
ধরিস না কিছু খোকা।
আর খেলা করছে এই তো। তো চলো, আর টিভি দেখছে বংপোস্ত।
আরে তোমাকে তো দারুণ লাগছে, তবে আমাকে ভালো দেখতে কি না?
তো যাই হোক, এখন হচ্ছে তো যাই হোক, তো যাই হোক, তো যাই হোক, ঠিক আছে, তো চলো, তো যাই হোক, ঠিক আছে। ডিনারে ডালিয়া। না না, আমার মুখ এলে না, সত্যি কথা বলতে ডালিয়াতে মুখ এলে না, ওটসেও মুখ এলে না, ভালোই খাই, ভাতের থেকে অন্তত ভালো খাই। তবে ভাতটা ছেড়ে একদিক দিয়ে ভালোই হয়েছে, একবেলা করে ভাত খাই তো বেশ ভালোই লাগে, শরীরটা বেশ হালকা হালকা লাগে, বুঝতে পেরেছো? আর এখানে আছে শশা কুচি, শশা আর হচ্ছে কী মাছ যেন, তেলাপিয়া মাছ ভাজা। আর হচ্ছে এখন বাজে প্রায় 10টা 10:45টার মতো বাজে। আর এখন খাবো, খেয়ে তারপরে স্নান করব, স্নান করে তারপরে কী হবে জানি না, ঠিক আছে।
আমাদের জন্য বানাবে না এই একা
আর সব থেকে বড় কথা সুখবর আমার জন্য, আর যারা আমাকে ভালোবাসো তাদের জন্য,
সুগার কমে গেছে।
লাড্ডু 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 লাড্ডু।
রবিবারে খাসির মাংস করবো।
না না না,
এই আমার কোনো কোলেস্টেরল নেই, ইউরিক অ্যাসিড নেই, ঠিক আছে, সব নর্মাল, সব ওকে। আচ্ছা, সুগার তুলনামূলকভাবে এমন একটা জায়গায় পজিশনে রয়েছে। সুগারের ভ্যালুটা শোনো এবার তোমরা। সুগারের ভ্যালুটা হচ্ছে খাওয়ার পরে 140। এই আমার মনের কথা তো তোমরা শুনবা বলো, হ্যাঁ কে শুনবে? আমার বউটাও শুনে, শোনো না তুমি?
আমার ভাল লাগে না গো শুনতে।
ও আচ্ছা, তোমরা শোনো, তোমরা শোনো, ঠিক আছে, তোমরা শোনো, শোনো এবার। আমার সুগারের ভ্যালু হচ্ছে এখন 140 হচ্ছে খাওয়ার পরে নর্মাল, সেখানে কাটাই কাটাই 138। গুরু একটুখানি মিষ্টি ঢুকবে তত্তর করে আবার 160-65 চলে যাবে। চিন্তা নেই, 160-65 হলে তাও কোনো ব্যাপার না, আর নেমে যাবে, ঠিক আছে। বাট খাওয়ার আগে যেটা, সেটা হচ্ছে মনে হয় আমি ওটা ভ্যালুটা ঠিক খেয়াল করিনি, ওটা মনে হয় ওটা আমাকে আরেকবার দেখতে হবে। খাওয়ার আগে ওটা মনে হয় 90 হচ্ছে, মনে হয় 90 মনে হয় লোয়েস্ট ভ্যালু নাকি, তোমরা জানিও, ঠিক আছে। আমি আরেকবার দেখছি কোন অ্যাপ্লিকেশানে। মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি এই ছানা খাচ্ছিলাম, ছানা খেতে খেতে কি মনে হলো একটু কল্যাণী এমসের অ্যাপ্লিকেশানটা খুলি, দিয়ে রিপোর্টের ওখানে গেলাম, দেখি রিপোর্ট অনেকগুলো রিপোর্ট আপডেট হয়ে গেছে। থাইরয়েডের রিপোর্ট এখন আপডেট হয়নি মনে হয়, খেয়াল করলাম না, অনেকগুলো রিপোর্ট আপডেট হয়ে গেছে। তো তাতে করে খাওয়ার আগে যে সুগারটা সেটা হচ্ছে 88, ওটা মনে হয় আমার মনে হয় ভ্যালু নর্মাল ভ্যালু হচ্ছে 90। সুতরাং বেশি আবার ওইদিকে কমে গেলে যখন তখন ফল করে যা খুশি তাই হয়ে যেতে পারে। বাট এগুলো ওই 70-75 নামলে মনে হয় ফল টল করে, তার আগে করে না। তবে আমি যদি সত্যি কথা বলতে একটা কথা আমি মানে বুঝতে পারি, আজকে আমি কাজ করছি, মানে ওই যাই হোক লেখাপড়ার একটা লেখালেখি কাজ করছিলাম, সেই সময় আমি তখন মানে কি বলবো, মানে হাত থর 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 করে কাঁপছে, থুতনি থর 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 করে দেখে ভেঙাচ্ছে আমাকে, থুতনি থর থর করে ভেঙে যাচ্ছে, হাঁটু ভাঁজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে কেমন একটা লাগছে, মানে অনেকক্ষণ ধরে না হলেও 3 ঘন্টার মানে বেরিয়ে গেলে না, আমি যদি না খেয়ে থাকি 3 ঘন্টা যদি পেরিয়ে যায় আর পেটে যদি কোনো খাবার না ঢোকে, ও একদম ঠিক আছে। তারপরে যাই হোক ওখান থেকে বেরিয়ে কাজটা মিটিয়ে আমি আগে ফলের দোকানে গিয়ে ফল খেলাম। দেখতেই তো পেলে তোমরা তখন সকালবেলা, এই দুপুরবেলা ফল খেলাম। ফলের মধ্যে একটুখানি জলজিরা মলজিরা দিয়ে খেলাম, ওটা উচিত হয়নি খাওয়াটা,
দাও না, একটু টেস্ট করবো শুধু।
একটা গোটা গোটা খেয়ে নিলি এইমাত্র, আর একটাই আছে কিন্তু।
কিন্তু কি মনে একটু টেস্ট ফেস্ট করি। উল্টো নাইটি পরেছো, তার উপর ছেঁড়া নাইটি পরেছো,
কোথায় ছেঁড়া দেখছো?
হাত তোলো, ওটা কি?
এটা তো কাপড়, এক্সট্রা কাপড়।
ও এটা কাপড় না, এই দেখে এটা কি, এটা কি?
কোনটা কই?
আরে এ মা তুই দেখ তো, আমি মিথ্যে কথা বলছি,
দেখেছি, পেয়েছি।
ঠিক আছে। আর বাকি লিভার ফিভার এখনও অবধি রিপোর্ট এলএফটি কেএফটি ঠিক আছে, এলএফটিও ঠিক আছে, এলএফটি ঠিক আছে। এলএফটির আমি এখন বুঝতে পারছি না, ওটা ডাক্তারবাবু বলতে পারবে, কারণ এসজিপিটি এসজিওটি ওখানে মেনশন নেই, যেটা আমার হাই ওখানে মেনশন নেই। বাকি এমনি যে কটা ভ্যালু দিয়েছে সবকটাই নর্মাল আছে, ইউরিনেরও সবকটা নর্মাল, খালি কি একটা যেন দেখলাম একটুখানি বেশি, একটা ভ্যালু বেশি, আর এই তো, বাকি সব ওকে, সব ফাইন।
তুই সর না রে, কোথায় কোথায় উঠে আসছিস খেতে খেতে?
তো একটুখানি তাহলে কি খাবো বলো? লাড্ডু খাবো? তোমরাই কমেন্ট করো, লাড্ডু খাবো নাকি একটুখানি আলু পটল খাবো গো? কতদিন আলু পটল খাই না।
আমিও খেতে পারছি আলু পটল খাওয়া।
হ্যাঁ, আলু পটলটা খেলে মানে বেশি ভালো হয় নাকি? তুমি বলো কি খাবো, তুমি বলো কি খাবো?
লাড্ডু, আলু পটল না।
কালকে পনির দিয়ে আলু দিয়ে তরকারি করবো,
না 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 না, পনিরের সঙ্গে আলু অনেকদিন পর খাবো, পনিরের সঙ্গে খাবো, থরিই খাবে।
পরশু দিনকে খাসির মাংস দিয়ে আলু দিয়ে করবো,
না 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 না, খাসি খাবো না, আমি খাসি খাবো না গো।
তুমি আমার কথা শোনো,
খাসি খেলেও
আলু দিয়ে চিকেনের ঝোল করবো,
আমি তোমাকে বললাম যে ইলিশ মাছ কিনতে, খাসি না কিনে।
আলু দিয়ে চিকেন ঝোল করবো।
সবাই আমার কথা শোনো,
না না না, আর আমি বলে দিই, আলু এক টুকরো খাবো, আর চিকেন খেলে দুই টুকরোর বেশি খাবো না, আর এক বেলা খাবো।
সবাই আমার। আচ্ছা ঠিক আছে,
মাটন যদি করো, মাটন আমি বলে দিই গুনে একদম এক পিস,
আমাকেও একদম এক পিস চিকেন দিলে আমি 3 পিস খেলাম।
ঠিক আছে? মাটন এক পিস, সে বুঝে কিনবা তুমি, বেশি বেশি করে কিনবা না। মাটন গুনে এক পিস, মাটনের আলু খাওয়ার কোনো প্রশ্নই নেই, ঠিক আছে?
আলু খাওয়ার প্রশ্ন আছে,
কারণ ওখানে প্রচুর পরিমাণে মশলা থাকবে। আর হচ্ছে,
আলু খাবো।
কোথায় মশলা থাকবে? নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে করবো।
আরে মাটন করতে গেলে তো সেই ওই যে
না আমি দেবো না, কোনো মশলাই দেবো না। খাবা মনে হবে যেন সেই রানুলিয়া হাসপাতাল থেকে ঝোল দিয়ে গেছে,
আনুলি হসপিটালে মটন দেয় না,
তাই মনে হবে ওই সেন্ট্রাল নার্সিংহোম থেকে দিয়ে গেছে।
সেন্ট্রাল নার্সিংহোমে মটন দেয় না।
দেয় সেন্ট্রাল নার্সিংহোম থেকে মনে হবে যেন রান্না করে দিয়ে গেছে। যদি এক ফোঁটা মুখে দিয়ে তোমার মনে হয়েছে ওটা হাসপাতালের রান্না না বাড়ির রান্না বলো, মুখে দিয়েই বলবো এবার এটা হাসপাতালের রান্না না বলেছো। ওরমভাবে খেতে আমার নিজেরও খেতে ইচ্ছে করছে ওরমভাবে, কারণ তুমি জানো আমি হাসপাতালের রান্না ভালোবাসি।
মা, আমি আর আমার মেয়ে দুজনেই একটা জিনিসই ভালোবাসি, মটন না চিকেন বাবা?
চিকেন।
হ্যাঁ, আমরা দুজনে একই জিনিসই পছন্দ করি, আমাদের মাটনটা পছন্দ হয় না,
আমি আর তোমার মা আবার একটু মাটনটাই ভালোবাসি।
ঠিক আছে? তাও আবার চিকেন কি দুই পিসে বেশি খাবো না, মানে চিকেন বেশি আবার খেতে ভালো লাগে না, মুখটা নষ্ট হয়ে যায়।
আমার মেয়ে আগে যখন খুব ছোট ছিল এক পিস খেত, তারপরে একটু বড় হলো দু পিস খেত, তারপরে একটু বড় হলো 3 পিস খেত, এখন 4 পিস খায় চিকেন।
কি মাটন?
এ তো দেখছি একটা চামড়া।
এ বাবা, এ বাবা, বলছি চিকেন ভাত ভালো না বিরিয়ানি ভালো? চিকেন ভাত ভালো না বিরিয়ানি ভালো?
দুটোই
দুটো না, যে কোনো একটা বল দেখি কেমন পারিস, তাড়াতাড়ি বল, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
দুটোই
দুটো না একটা বলতে হবে। আমি যেমন বলবো যে চিকেন ভাত, দুটোর মধ্যে একটা বলো।
দুটোই তো মেন।
তাহলে বিয়ে বাড়ির রান্না ভালো নাকি হোটেলের রান্না ভালো? কোনটা বেশি খেতে ভালো লাগে?
বিয়ে বাড়ি রান্না না হোটেলে?
হ্যাঁ,
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি। তুমি বিয়ে বাড়ির রান্না না হোটেলের রান্না?
হোটেল
হোটেলের আমিষ ভাত না নিরামিষ ভাত?
নিরামিষ।
নিলাম।
পদ্ম ফুল না জবা ফুল?
জবা ফুল,
পদ্ম ফুল না জবা ফুল?
যাবা।
পাতি লেবু না গন্ধরাজ লেবু?
গন্ধরাজ লেবু,
পাতি লেবু না গন্ধরাজ লেবু?
পাতিলেবু।
চুড়িদার নাকি শাড়ি?
শাড়ি,
চুড়িদার নাকি শাড়ি?
গাউন।
গ্রাউন্ড। আচ্ছা, বাইক নাকি ফোর হুইলার?
বাইক,
বাইক না ফোর হুইলার? মানে চার চাকা, চার চাকা নাকি বাইক, কোনটা বেশি ভালো লাগে চড়তে?
four wheeler,
বাইক।
ট্রেন নাকি প্লেন?
প্লেন,
ট্রেন নাকি প্লেন?
ট্রেন।
হ্যাঁ, ট্রেন।
ট্রেন।
সমুদ্র না পাহাড়?
সমুদ্র।
সমুদ্র না পাহাড়?
পাহাড়,
লাইনে এসো, লাইনে এসো।
আর ভালো।
বোম্বে না কলকাতা?
কলকাতা।
তুই তো যাসনি।
কি ভালোবাসো, মোবাইল না বাইক?
মোবাইল না বাইক? Obviously bike. আমাকে মানে বাইক আমি এত চালাতে ভালোবাসি, কিন্তু
চলো তাহলে একটু রেডি হই।
আমি যাই স্নান করতে যাই, টয়লেটে যাই, ও খেয়ে নি, পরে আসছি, তোমাদের সঙ্গে কথা হচ্ছে। 12টা 20 বাজে, আর এই এখন স্নান করে আসলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কালকে আরও গরম পড়বে নাকি শুনছি, বাট মানে সূর্যের টেম্পারেচার হয়তো অতটা থাকবে না, 36, 37, 38 এরকম, তাও অনেকটা। কিন্তু ওই মেঘলা মেঘলা আর ওই ওটা কী বলে হিউমিডিটি বলে মনে হয়, I think, মানে অস্বস্তিকর যে গরমটা, সে অস্বস্তিকরটা ভাবটা থেকে যাবে। মানে ফিল লাইক এখানে দেখাচ্ছে যে 50 ডিগ্রি, 51 ডিগ্রি সেন্টিগ্রেড দেখাবে, মানে 37 ডিগ্রি টেম্পারেচার, বাট ফিল হবে 50 ডিগ্রি টেম্পারেচারের মতো। তো যাই হোক, ওভারঅল স্নান টান করে আসলাম। আর নতুন করে তোমাদেরকে আর রিপোর্ট কিছু দেখালাম না, কারণ কয়েকটা রিপোর্ট আপডেট হয়েছে। থাইরয়েডের রিপোর্ট আপডেট হয়নি, ভিটামিনের রিপোর্ট আপডেট হয়নি, কেএফটি রিপোর্ট আপলোড হয়েছে, ভালো আছে, এলএফটি রিপোর্ট কিছুটা মনে হয় হয়েছে, এসজিপিটি এসজিপিটি আমি খুঁজে পেলাম না। তো যাই হোক, রিপোর্টগুলো আর তোমাদেরকে আর নতুন করে কিছু দেখালাম না। আজকে সারাদিন মোটামুটি যাই হোক একটা মানে সারাদিন মোটামুটি অফ ক্যামেরায় একটু ব্যস্ত ছিলাম, সমস্ত কিছু তো দেখানো সম্ভব হয় না। তো যাই হোক, তো চলো আজকে ফাইনালি রাত্রিকাল আগত। আর এখন একটুখানি ছাদে ঘোরাঘুরি করবো, জাস্ট 5 মিনিট থেকে 7 মিনিট কি 10 মিনিট। ভিডিও এডিট আজকে রাতেই কমপ্লিট করে রাখবো, তাহলে আমার খুব সুবিধা হয়। সকালবেলা যদি এডিট করতে হয় না, খুব চাপ হয়ে যায়। তো আজকে ভিডিও এডিট করে রাখবো, যত রাত্রি হোক না কেন। তারপরে অডিও, ওই পডকাস্টের যে অডিও ফডিওগুলো শুনে শুনতে শুনতে ঘুমিয়ে পড়বো।
তো এই প্রত্যেক দিনই একই ঘটনাই ঘটে, আর গল্পগুলো হাফ শুনতে শুনতেই ঘুমিয়ে পড়ি, পুরোটা শোনা হয় না। তো যাই হোক, চলো রাত্রিকাল আগত, আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতো টাটা, গুড নাইট, চলো।